সুন্দর একটা মোমেন্টে উনি আমার বড় ভাই, উনি আমাকে অনেক ভালোবাসেন এবং আমিও তাকে অনেক ভালোবাসি। আমার এই একটা ইম্পর্টেন্ট একটা মোমেন্টে আমি চেয়েছি যে আমার ভালোবাসার বড় ভাই আমার পাশে থাকুক এবং আমি এটাও চাই ওনার কাছে যে এই ধরনের আমার যখন সোশ্যাল মিডিয়া রিলেটেড আরো কোনো ব্যাপার আসবে উনি যেন আমার সাথে থাকেন।
আচ্ছা, একটু
থাকেন, সেটা সবসময় welcome করা উচিত। আর আমি সবসময় সাধুবাদ জানাই এবং দোয়া করি যেন সবাই এরকম উন্নতি করতে পারে।
আপনি প্রশ্নটা আবার বুঝেন, আপনি মামুনের উদ্দেশ্যে যাচ্ছেন কেন? মানে মামুন লায়লা পৃথক হওয়ার পর কিন্তু আরো অনেকেই প্রতিষ্ঠান খুলছে, শুধু মামুন একা না। আপনার আশপাশে যারা ছিল, যারা তখন তাদের কোনো ব্যবসা
একই একই উত্তর হবে যে তারা যখন উন্নতি করবে তাদের লাইফে, তারা যখন আরো ভালো কিছু করবে, তাদের জন্য অনেক দোয়া এবং এটাই আমি দোয়া করি যে তারাও যেন আরো অনেক, শুধু মামুনের মতো না, আরো অনেক বড় কিছু করতে পারে।
তাহলে তো ধরে নিয়ে যায় মামুন লায়লা পৃথক হওয়াতে সবার প্লাস পয়েন্ট হয়েছে, তাই তো?
এটা আসলে মামুন লায়লা পৃথক হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই, এটা তাদের লাইফের জার্নি।
আর কারো প্রশ্ন আছে? নাহলে একটা শেষ প্রশ্ন করে শেষ করব।
আপু প্রশ্ন করছিলাম, উত্তর পাই নাই।
হ্যাঁ বলেন, কি ছিল জানি প্রশ্নটা?
এই যে গান জগতে
এই এই এইদিকে ভাইয়ারা আমাকে কোনো কোশ্চেন করলো না।
আমরা অনেক দুঃখে আছি।
আচ্ছা আপা, আহ, দুঃখে
আর
যে গানের।
আছে।
দুঃখ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ভালোবাসা কত প্রকার হতে পারে?
ভালোবাসা একই, একটাই প্রকার, এটাতে কোনো প্রকারভেদ হতে পারে না।
আচ্ছা অনেক আচ্ছা, অনেকদিন পরে মাসুদ ভাইকে দেখতে পাচ্ছি এবং আজকে
অনেকদিন পরে না, আপনাকে আপনারা ওনাকে প্রতিদিনই সোশ্যাল মিডিয়াতে দেখেন, উনি অনেক ফেমাস একজন পারসন।
এই প্রতিষ্ঠান নিয়ে একটু আপনার কাছে জানতেই চাই, যেহেতু এই প্রতিষ্ঠানের আপনার একটা প্রমোশনে এসেছেন, এই প্রতিষ্ঠান নিয়ে শুরুতে জানতে চাই আপনার কাছে।
আমি বলবো,
না মাসুদ
উনি প্রমোশনে আসেনি, ওনাকে আমি চিফ গেস্ট হিসেবে ইনভাইট করেছি। আমার এই সুন্দর একটা মোমেন্টে উনি আমার বড় ভাই, উনি আমাকে অনেক ভালোবাসেন এবং আমিও তাকে অনেক ভালোবাসি। আমার এই একটা ইম্পর্টেন্ট একটা মোমেন্টে আমি চেয়েছি যে আমার ভালোবাসার বড় ভাই আমার পাশে থাকুক এবং আমি এটাও চাই ওনার কাছে যে এই ধরনের আমার যখন সোশ্যাল মিডিয়া রিলেটেড আরো কোনো ব্যাপার আসবে উনি যেন আমার সাথে থাকেন।
আচ্ছা, একটু মাসুদ ভাইয়ের কাছে জানতে চাই যে এই প্রতিষ্ঠানের সঙ্গে লায়লা আপু যুক্ত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একটা ওয়েবসাইট লঞ্চিং অনুষ্ঠান, এই এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে এবং লায়লা আপুকে পেয়ে এবং পাশে বিডি ইমরান আছে, আপনার খুবই কাছের ছোট ভাই বলি ভাই বলি, একটু জানতেই চাই এই অনুভূতি।
থাকবেন না?
লায়লা আপু সবসময় আমার শ্রদ্ধার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমার বোন, এবং আমাদের দুজনের সম্পর্ক হয়তো ক্যামেরার সামনে না, আমাদের কন্টিনিউ কথা হয় এবং কথা না হলে তো আর আসতাম না। একটা ঝামেলা হইলে একটু হয়তো মুখ কালাকালিটা হতেই পারে, এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়ে থাকে। সো লায়লা আপুর সাথে সবসময় আমার সম্মানের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে, শ্রদ্ধার জায়গা থেকে সবসময় আমার আপুর জন্য ভালোবাসা। আর যে কোনো ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত আমি সবসময় তো ভাই তো বোনের পাশে থাকবেই।
এবং আমরা জানি যে আপনি খুবই ব্যস্ত থাকেন এবং ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আপনি একটা বড় একটা জায়গা জুড়ে আছেন এবং বড়ভাবে লিড দিচ্ছেন। সেই জায়গাটা একটু জানতে চাই, কাজের ব্যস্ততা এবং আপনার ব্যস্ততা নিয়ে।
আমি এখন হচ্ছে ফ্যান্সি বিউটি ইনস্টিটিউট থেকে এসেছি। এখানে হচ্ছে আমি কর্মরত হচ্ছি, টিচার হিসাবে আছি। আজকে আমার ক্লাস ছিল, সারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা এখানে ক্লাস করতে আসে। সো আমি আরও আগে আসার কথা ছিল, সেজন্য আবারও সরি। সাতটা বাজে হচ্ছে আমার ক্লাস শেষ হয়েছে, দেন তারপর অফিসের মিটিং ছিল এবং ধানমন্ডিতে একটু ঝামেলা হওয়ার কারণে রাস্তা পুরাই ব্লক ছিল, আস্তে আস্তে লেট হয়ে গেল। আর এখন তো সব বিজনেস অ্যান্ড চাকরি নিয়েই তো আমার জীবন।
আচ্ছা, অনেকেই।